নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হলো বারাসাত লোকসভা কেন্দ্র। পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গে যে কটি লোকসভা সিটে মতুয়া গড় বা মতুয়া ভোট 30%-এর বেশি, তার মধ্যে অন্যতম একটা বারাসাত লোকসভা সিট। যেমন বর্ধমান পূর্ব, রানাঘাট, কৃষ্ণনগর, বনগাঁ, ব্যারাকপুর ও বারাসাত লোকসভা সিট। যদি দক্ষিণবঙ্গে জয়নগর ও মথুরাপুর লোকসভা সিটও মতুয়া ভোট আছে, সংখ্যা অনেক কম, প্রায় 15 থেকে 20%। যেমন বর্ধমান দুর্গাপুরে আর 14% আছে বর্ধমান দুর্গাপুর লোকসভা সিটে। আজকে আমার যে প্রতিবেদনটি আপনাদের সামনে রাখতে চলেছি সেটি হলো 2019 সালে যে লোকসভা ভোট হয় সেই ভোটের প্রেক্ষাপটে 24 সালে টিএমসিপি, বিজেপি, কংগ্রেস, ক্ষমতাযুক্ত বাম বা ISF প্রার্থী কারা কোন জায়গায় দাঁড়িয়ে আছেন এবং কাদের জেতার সম্ভাবনা বেশি। একইভাবে 21 সালে যে বিধানসভা ভোট হয় সেই ভোটের নিরিখেই কে কতটা শক্ত জায়গা দাঁড়িয়ে আছে এবং কার জেতার সম্ভাবনা বেশি এবং কোন কোন ইস্যুতে ভোট হবে। যদিও এই লোকসভা সিটটি খুবই গুরুত্বপূর্ণ সিট 24 সালে, কারণ অলরেডি হাবড়ার বিধায়ক খাদ্যমন্ত্রী রেশন দুর্নীতি মামলায় জেলে জ্যোতিপ্রিয় মল্লিক এবং বিতর্কিত মন্তব্য করার জন্য বারাসাতের যে এমএলএ আছে চিরঞ্জিত চক্রবর্তী, তিনি প্রতিনিয়ত মেয়েদের সম্পর্কে এবং পশ্চিমবঙ্গের মেয়েদের সম্পর্কে থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে বিতর্কিত মন্তব্য করেন, ভুলভাল এক কথা বলা যেতে পারে। এই লোকসভা সিটের আন্ডারে কখানা বিধানসভা সিট আছে, কি কি? Habra, Ashoknagar, Rajarhat New Town, Bidhannagar, Madhyamgram, Barasat, Deganga. আবার বলে নেওয়া যাক, হাবড়া, অশোকনগর, রাজারহাট নিউ টাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসাত, দেগঙ্গা। এর ভিতরে দেগঙ্গা ও মধ্যমগ্রামে সংখ্যালঘু ভাই বোন যথেষ্ট পরিমাণে থাকে। এখানে বিজেপি মূলত ধাক্কা খাবে। আর মতুয়া ভোট সবথেকে বেশি থাকে কোথায়? হাবড়া, অশোকনগর, বারাসাত অঞ্চলে এবং মধ্যমগ্রামে। এই অঞ্চলে মতুয়া ভোট বেশি থাকে তুলনামূলক। 19 সাল লোকসভা ও 21 সালে বিধানসভা ভোটের প্রেক্ষাপটে 24 সালে কোন প্রার্থী কতটা শক্ত জায়গা আছে সেটা আলোচনা করার আগে এই লোকসভা সিটের একটা বেসিক ইতিহাস নজর দেওয়া যাক। 1951-52 সালে প্রথম সাধারণ নির্বাচন হয় এই লোকসভা সিটে। 1951-52 থেকে 1967 সাল পর্যন্ত পরে এখানে বলা যেতে পারে কংগ্রেস দুর্গ ছিল। 1967 থেকে 68 সালে প্রথম থাবা বসায় বাম শরিক All India Forward Bloc. 1977 থেকে 1996 সাল পর্যন্ত পাঁচবার এমপি ছিলেন চিত্র বসু। চিত্র বসু মানেই বারাসাত, বারাসাত মানে চিত্ত বসু, বলা যেতে পারে ফরওয়ার্ড ব্লকের দুর্গ বা বাম দুর্গ। যখন টিএমসিপি দল পশ্চিমবঙ্গে 1998 সালে তৈরি হয়, তার পরবর্তীকালে যেই লোকসভা সিটে প্রথম আধিপত্য বিস্তার করে টিএমসিপি জোড়াফুল চিহ্ন ফোটায় বা আধিপত্য তৈরি করে, সেটা হলো বারাসাত লোকসভা কেন্দ্র। এবং 2009 সাল থেকে 2014 সাল পর্যন্ত তিনবারে রানিং এমএলএ কাকলি ঘোষ দস্তিদার টিএমসি প্রার্থী।
যদি আমরা 14 সালে এখানে একটা নির্বাচন যে লোকসভা হয় তার একটা সামগ্রিক ফলাফল যদি বিচার করি বা দেখে নেই এক নজরে, কাকলি ঘোষ দস্তিদার 5,25,000 ভোটে জিতেছিলেন। কাকলি ঘোষ 5,25,000 ভোটে জিতেছিলেন। তার প্রাপ্ত ভোট পার্সেন্টেজ কত ছিল? 42%। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের মুর্তাজা হোসেনকে প্রায় 1,75,000 ভোটে পরাজিত করেন এবং মুর্তাজা হোসেনের ভোট পার্সেন্টেজ ছিল প্রায় 28% এবং 14% মার্জিনে তাকে পরাজিত করেন এই কাকলি ঘোষ। যদিও 3 নম্বরে ছিল কে? পিসি সরকার, প্রায় 3 লক্ষ কাছাকাছি ভোট পায় পিসি সরকার জুনিয়র জাদুঘর যিনি। যদি আমরা 19 সালের লোকসভা ভোট নির্বাচন দেখি এই বারাসাত লোকসভা সিটে, তাহলে এখানে টিএমসিপির প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার বা কাকলি ঘোষ জেতেন প্রায় 46% ভোট পেয়ে। তার প্রাপ্ত ভোট ছিল 6,48,000, 47% ভোট পেয়েছে নিজে এবং 6,48,000 ভোট পেয়েছে এই কাকলি ঘোষ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মৃণালকান্তি দেবনাথ, তিনি ভোট পান 5,38,000, প্রায় 1,10,000 ভোটে মার্জিনে বা ভোটার মার্জিনে যেতেন হলো কাকলি ঘোষ এবং ভোট পার্সেন্টেজ ছিল কত? 7% মার্জিনে যেতেন এই কাকলি ঘোষ। সেই প্রেক্ষাপটে 24 সালে টিএমসিপি অনেকটা শক্ত জায়গায় আছেন 19 সালে লোকসভা নিরিখে যদি বিচার করি। একইভাবে যে সাধারণ সাতখানা বিধানসভার কথা বললাম এখানে, তার ভিতরে হাবড়া এবং বিধাননগর এই দুটি বিধানসভা কেন্দ্র আগিয়েছিলেন বিজেপি 19 সালের লোকসভা নিরিখে। 21 সালে সাতখানা সাতখানা এখানে দখল করে কে? টিএমসিপি। বিজেপি দাঁত ফোটাতে পারেনি এখানে, একটা তো বিজেপি দাঁত ফোটাতে পারেনি এখানে। প্রায় সাতখানা সাতখানা যেতেন হলো টিএমসিপি এবং ভোট পার্সেন্টেজ বাড়িয়ে দিয়ে দিয়েছিলেন কত? 2,25,000, 1,10,000 ছিল, প্রায় 1,15,000 ভোট বাড়িয়ে দিয়েছেন, প্রায় 2,25,000 লিডে বা সামরিক বিচার করলে বিধানসভাগুলো প্রায় আগিয়ে আছে টিএমসিপি, সেই জায়গায় ধারে কাছে নাই বিজেপি, প্রায় হিউজ পিছিয়ে। এখানে আমার মনে হয় বাংলা খবর থেকে আমি বলে রাখছি, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে না, টিএমসিপি এই সিটটা বেরিয়ে যাবে, আবার বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেরকমভাবে আগিয়ে আছে লোকসভা ভোট, বিধানসভা ভোট, একই পঞ্চায়েত পৌরসভা ভোটে। যদিও স্বপন মজুমদারকে এবার প্রার্থী করেছে বিজেপি, স্বপন মজুমদার হলো বনগাঁ দক্ষিণ তপশিলি কেন্দ্রের বিজেপি এমএলএ, যদিও তাকে নিয়ে ইতিমধ্যে অন্তঃকলহ বিজেপিতে ঢুকে গেছে। যদিও বিজেপি প্রার্থী হওয়ার জন্য 15 জন জমা দিয়েছিল বা 16 জন জমা দিয়েছিল রাজ্য নেতৃত্বকে প্রার্থী হওয়ার জন্য, এত ডিমান্ড বিজেপির, যে জায়গায় বিজেপি আগে কেউ ভোটে দাঁড়াতো না বা ভোটে দাঁড়ার সাহসই পেত না, সেই জায়গায় কত ডিমান্ড বিজেপির প্রার্থী হওয়ার জন্য।
এটা যেমন একটা পজিটিভ দিক, আবার অনেকে প্রার্থী হয়নি, প্রার্থী পায়নি, এই নিয়ে অন্তর্কলহ আছে, এটা নেগেটিভ দিক। দেখা যাক 24 সালে কে জিততে পারে, বনগাঁ দক্ষিণের যে বিধায়ক, রানিং বিধায়ক স্বপন মজুমদার নাকি কাকল ঘোষ দস্তিদার। যদি বাংলা খবর থেকে টিএমসিপিকে আমি আগিয়ে রাখছি। এখানে থার্ড যে party ISF, Tapas Bandyopadhyay, ISF Indian secular ফ্রন্টে তাপস বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। এবার বলা যাচ্ছে বাম সিপিএম ও ফরওয়ার্ড ব্লক পৃথক পৃথক প্রার্থী দেবেন, তারা ধারে কাছে টিকবে না। এখানে মূলত লড়াই হবে টিএমসিপি বিজেপি। একই সাথে যদি আমরা বিধানসভা ভোটগুলো দেখি, 2016 সাল বিধানসভা, 2021 সালে 16 সভা বিধানসভায় ভোটে প্রায় ভোট পেয়েছিল বিজেপি কত? 9.5%, 9.5% ভোট পেয়েছিল বিজেপি। এবং 21 সালে ভোট বাড়া কত? প্রায় 32%, তাহলে 23% ভোট বাড়ায়, 32%। হয়তো কোনো সিট দখল করতে পারেনি, 23% ভোট বাড়ায়। যদি লোকসভা সিটও প্রচুর ভোট বাড়ায়, লোকসভা সিটও প্রায় প্রচুর 16% ভোট বাড়ায়। একইভাবে টিএমসি ভোট কমে যায় বিধানসভা ভোটার নিরিখে 2%, প্রায় 49% ভোট পায়, 49.5% ভোট পায় 16 সালে, সেটা 47% এসে দাঁড়ায় 21 সালে, 2 থেকে 2.5% ভোট কমে যায় বা 3% ভোট কমে যায়। যদিও লোকসভা নিরিখে এখানে 1% ভোট বাড়ায়। তাহলে 16 সালে বিধানসভা ভোট ও 21 সালে বিধানসভা ভোট বিচার করলে এখানে বিজেপি 23% ভোট বাড়ায়, যদি কোনো সিট দখল করতে পারেনি। টিএমসিপি 3% ভোট কমে, যদি 7খানা 7টা বিধানসভায় দখল করতে পেরেছে এই লোকসভা আন্ডারে। তাহলে 19 লোকসভা, 21 বিধানসভা এবং তার আগে যে লোকসভা বিধানসভা 14 ও 16 সালে প্রেক্ষাপটে 24 সালে দাঁড়িয়ে এখানে টিএমসিপি একটা গড় বা দুর্গ বলা যেতে পারে। টিএমসিপিকে হারানো খুব সোজা হবে না। যদিও এখনও কাকল ঘোষ দস্তিদার প্রার্থী হচ্ছে, তাকে নিয়ে এখন টিএমসির ভিতরে অন্তঃকলহ দেখা দেয়নি। আর বিজেপির ভিতরে অলরেডি এই স্বপন মজুমদারকে নিয়ে অন্তঃকলহ দেখা দিয়েছে বা অন্তঃকলহ শুরু হয়ে গেছে দ্বন্দ্ব নিয়ে। যদি 16 জন প্রার্থী দেওয়ার কথা ছিল, 16 জন প্রার্থী রিকোয়েস্ট করেছে তাদের প্রার্থী করার জন্য, বড় বড় ডাক্তার, আইনজীবী, বুদ্ধিজীবী অনেকেই, কিন্তু তারা কেউ প্রার্থী হতে পারেনি। স্বপন মজুমদারকে আস্থা রেখেছে রানিং এমএলএ। কোন কোন বিষয় এখানে বাধা দিতে পারে টিএমসিপি প্রার্থীকে, সেটা এক নজরে দেখা যাক। এই লোকসভা সিটের আন্ডারে যে একটি গুরুত্বপূর্ণ বিধানসভা সিট আছে, মতুয়া ভোট প্রচুর, সেটা হলো হাবড়া। এই হাবড়ার বিধায়ক হলো জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিতে অলরেডি জেলে চলে গেছে। প্রচুর সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, বনগাঁ থেকে শুরু করে একদম বারাসাত পর্যন্ত তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এবং তার প্রতিনিধি দল বলে ইডি বা সিবিআই বলে হামলা করেছে, সেন্ট্রাল ফোর্সের উপরে হামলা করেছে, এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটিয়েছে বনগাঁতে। এবং তার মেয়ে বলে টিউশন পড়ে 3 কোটি টাকা ইনকাম করেছে, অলরেডি তিনি জেলে। এবং এই জায়গার যে চোর জ্যোতিপ্রিয় মল্লিক বা টিএমসিপির যে চোর, সেই জায়গায় বারাসাত লোকসভার মানুষ কীভাবে দেখবে সেটা। জ্যোতিপ্রিয় মল্লিকের যে ডানাত বাকিবুর রহমান, দেগঙ্গার একজন নেতা, চুনপুটির নেতা, সিপিএমের সময় ছিল, তৃণমূলের সময় এখন বড় নেতা। সেই নেতা প্রচুর টাকার হদিশ পাওয়া গেছে বা সম্পত্তি হদিশ পাওয়া গেছে, সেগুলো বলে সবই এই জ্যোতিপ্রিয় মল্লিকের ডানা হিসাবে কাজ করতো বাকিবুর রহমান রেশন দুর্নীতিতে।
বারাসাত লোকসভা থেকে দেশের দুর্নীতিতে কোনো এফেক্ট ফেলবে না? পশ্চিমবঙ্গের যে গরুকাণ্ড বা গরু চোর, কয়লা চোর, বালি চোর, সন্দেশখালী ইস্যু, জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিতে এখন জেল কাটছে, তার দলবল জেল কাটছে, এসএলএসটি দুর্নীতি বা এসএসসি দুর্নীতি, এগুলো কি কোনো প্রভাব পড়বে না বারাসাতে? বারাসাতে শিক্ষারা প্রচুর প্রচুর শিক্ষিত থাকে। সব থেকে ব্যাকফুটে ফেলে দিয়েছে এই জ্যোতিপ্রিয় মল্লিক বারাসাত লোকসভা কেন্দ্রে, যে হাবড়ার বিধায়ক, এই সিটটাতে প্রচুর ব্যাকফুটে ফেলে দিয়েছে টিএমসিপিকে। যদিও অন্তঃকলহ আছে কিছুটা দলের ভিতরে, কিন্তু এই জ্যোতিপ্রিয় মল্লিক অনেকটা ব্যাকফুটে ফেলে দিয়েছে এই বারাসাত অঞ্চলে, বারে বারে বলছি। আর মতুয়া ভোট এখানে ফ্যাক্টর হবে। মতুয়া ভোট আমি আগে বললাম, হাবড়া, অশোকনগর, মধ্যমগ্রাম ও বারাসাতে প্রচুর পরিমাণে মতুয়া ভোট থাকে, ভালো পরিমাণে মতুয়া ভোট, প্রায় প্রায় 30% উপরে। এরা সিএ নিয়ে অনেকে খুশি, অনেকে অখুশি। মোটের উপর বলা যেতে পারে অনেকে খুশি এই সিএ নিয়ে। 4ঠা জুন যখন ফল ঘোষণা করা হবে, তখন বারাসাত লোকসভার কেন্দ্রের যে ফলাফল বেরিয়ে আসবে, সেই ফলাফলে মতুয়া ভোট কোন দিকে দিয়েছে, বিজেপি না টিএমসিপিকে, বা মতুয়া ভোটের উপরে সিএ কি কোনো প্রভাব ফেলেছে না ফেলেনি, বা মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ভুল বোঝাচ্ছে সিএ নিয়ে, অলরেডি তারা কি তার ফাঁদে পড়েছে না পড়েনি। একইভাবে জ্যোতিপ্রিয় মল্লিক যে হাবড়ার বিধায়ক, খাদ্য কেলেঙ্কারিতে বা রেশন দুর্নীতিতে জেলে, বলা যেতে পারে তার পরিবার পুরো দুর্নীতি ঢুকে গেছে, তার সাথে সাথে বাকিবুর রহমান থেকে শুরু করে প্রচুর পরিমাণে এখানে দুর্নীতি হয়েছে, সেটা কি মানুষ মাথায় আছে? সেদিকে দাঁড়িয়ে কি বিজেপিকে ভোট দেবে নাকি টিএমসিপিকে ভোট দেবে নাকি কংগ্রেস সমর্থিত বামপন্থী ফরওয়ার্ড ব্লক বা আইএসএফকে প্রার্থী দেবে? বলে রাখি যে দেগঙ্গা, মধ্যমগ্রাম এই অঞ্চলগুলোতে যে সংখ্যালঘু ভাই বোন প্রচুর পরিমাণে 30-35% উপরে থাকে, তারা এবার টিএমসিপি থেকে মুখ ফিরিয়ে নেবে। কারণ টিএমসিপি তাদের প্রতি অন্যায় করেছে প্রচুর। মাদ্রাসা নিয়োগ থেকে, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বগটুই কাণ্ড থেকে গণহত্যা থেকে শুরু করে এবং প্রত্যেক জায়গায় বলা যেতে পারে ভোট প্রচারে বা ভোটের বলি দিচ্ছেন, মানে বলি দিচ্ছেন এই সংখ্যালঘু ভাই বোনদের টিএমসিপি দল, সেদিকে দাঁড়িয়ে তারা ভোট দেবে।